বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি একেএম হারুন রশিদ, আমার একটা রাজনৈতিক পরিচয় আছে। আজকে যেহেতু একটা বিশেষ জায়গায় আমি আমার একটা উদ্দেশ্য নিয়ে আপনাদের কাছে এসেছি, সেই হিসেবে আমি আমার রাজনৈতিক পরিচয়টি আমি উজ্জ্বল রাখলাম। আমি ঈশ্বরগঞ্জ বাজার সমিতির আগামী পঁচিশে ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হবে, আমি সেই নির্বাচনে একজন পদপ্রার্থী। আমি ঘোড়া প্রতীকে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা সমাজের যে বিপ্লবগুলি এই পর্যন্ত সাধিত হয়েছে, আপনারা এই বিপ্লবের যদি অন্তর্নিহিত তাৎপর্য আমরা বিশ্লেষণ করি, মানুষের দেহের ভিতরে যেমন হৃৎপিণ্ড একটি অপরিহার্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ, আমি মনে করি সাংবাদিক জগৎটা হলো ঠিক তেমনি। আমরা সংবাদ সংবাদকর্মীদেরকে আমরা বলি সমাজের দর্পণ। আসলে এই কথাটার মধ্যে আমার যথেষ্ট পরিমাণ মানে চিন্তা এবং চেতনা আছে। দর্পণ মানে প্রতিচ্ছায়া, আসলে সাংবাদিকরা প্রতিচ্ছায়া নয়, তারা হলো তারা হলো এই সমাজের বিবেকবান, মেধাবী এবং প্রতিবাদী এবং রাষ্ট্রের যে তদন্তকারী বিভিন্ন সংস্থা আছে, রাষ্ট্রের অনেক অঘটন ঘটন যা রাষ্ট্রের তদন্তকারী কর্মকর্তারা যেখানে ব্যর্থ হয়, সাংবাদিকরা সেখানে সফলতা অর্জন করে। সুতরাং আপনাদেরকে আমরা দর্পণ বলে, দর্পণের প্রতিচ্ছবি বলে আমি আপনাদেরকে মানতে নারাজ। আমি বলি যে আপনারা হলেন সমাজের সবচেয়ে বিবেকবান এবং সবচেয়ে সচেতন মানুষ, এবং আপনারা সমাজকে এগিয়ে দেওয়ার জন্য আপনাদের চেয়ে বড় ভূমিকা কেউ পালন করে আমি বিশ্বাস করি না। একজন শিক্ষক তার শিক্ষা কারিকুলাম পরিচালনা করেন তার মেধাভিত্তিক বিষয়ভিত্তিক বিষয়ের উপরে, কিন্তু একজন সংবাদকর্মী তার মেধা এবং তার মননশীলতার পরিচয় দেন। শুধু তার মেধা না, তার সমস্ত ক্ষেত্রে তার বিচরণ থাকে। আমি আপনাদের সামনে এই আজকের এই আয়োজনে বসতে পেরে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। আমার মতো ক্ষুদ্র মানুষের জন্য আজকে ঈশ্বরগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সিনিয়র সাংবাদিক যারা আছেন প্রত্যেকেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার অভিনন্দন এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। আপনারা জানেন, পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের ধারায় আমি ঈশ্বরগঞ্জ পৌর বাজারের ব্যবসায়ী সমিতিটি আমাদের কিছু মানুষ চেষ্টা করেছিল এটাকে একটা আহ্বায়ক কমিটির মাধ্যমে তারা এখানে পুনর্বাসিত হওয়ার জন্য। সম্মানিত ইউনু মহোদয় যিনি ছিলেন গত সময়ে, শামীমা সাত্তার নাকি শামীমা সাত্তার, উনি এবং এসিলেট মহোদয়, ওনাদের সাথে আমার ব্যক্তিগত পর্যায়ে যখন কথা হলো, ওনাকে বললাম আপনি সকল শ্রেণী পেশার ব্যবসায়ী, সাংবাদিক এবং সচেতন নাগরিক সমাজকে নিয়ে আপনি বসেন এবং আপনি বসার মধ্য থেকে তাদের আলোচনার ভিত্তিতে যে বিষয়টি সর্বগৃহীত হবে সেটাকে আপনি গ্রহণ করবেন এবং সেভাবেই ঈশ্বরগঞ্জ পৌর বাজার সমিতির একটা কাঠামো তৈরি করবেন। সম্মানিত এসিলেন্ট মহোদয়, আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে তার কথাটা না বললেই নয়, উনি অত্যন্ত বিনয়ী হয়ে বিষয়টি আমার গ্রহণ করেছেন এবং সে মতে উনি সাবেক সংসদ সদস্য সহ রাজনৈতিক শীর্ষ পদের সকল নেতৃবৃন্দকে, ব্যবসায়ী পর্যায়ের সকল স্তরের মানুষকে উনি ডেকে একটি বিশাল আলোচনা অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। সেখানে দুইটি প্রস্তাবনা এসেছিল, একটি আহ্বায়ক কমিটি গঠন করে দিবেন, এর মধ্য থেকে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। দ্বিতীয়টি ছিল যে উপজেলা প্রশাসনের নির্বাহী ক্ষমতা বলে একটি জাতীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন যেভাবে অনুষ্ঠিত হয় সেভাবে একটি অনুষ্ঠানের আয়োজন করা। আমরা সর্বসম্মতিক্রমে ওনার এই দ্বিতীয় সিদ্ধান্তটিকে আমরা শ্রদ্ধা ভরে আমরা গ্রহণ করলাম এবং তারাই তার ধারাবাহিকতায় যথাসময়ে উনি তফসিল ঘোষণা করলেন। এই তফসিল পরবর্তী আমরা ঈশ্বরগঞ্জের সচেতন ব্যবসায়ী সমাজ তাদের প্রতিনিধিত্ব করার জন্য আমরা অনেক প্রার্থী বিভিন্ন পথে প্রতিদ্বন্দ্বিতা করছি। প্রতিদ্বন্দ্বিতা প্রার্থীরা আমার চেয়ে তারা খুব নিম্নমানের কিংবা ছোট এরকমভাবে বলবো না, প্রতিদ্বন্দ্বী প্রার্থী সকলেই যোগ্যতা বহন করে। তাদের মধ্য থেকে আমি আশা করি আমি এই পরবর্তীত পরিস্থিতিতে যে ঈশ্বরগঞ্জের ব্যবসায়ী মহলে সার্বিক নিরাপত্তা এবং যে কিছু দুর্বৃত্ত প্রকারী মানুষ যারা রাতের অন্ধকারে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে বিভিন্নভাবে চুরি যেটাকে আমরা বলি অথবা হুমকির মাধ্যমে বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম ব্যবসায়ীকে হেনস্থা করতে দেখেছি, আমি তার প্রতিবাদ স্বরূপ আমি তার এইগুলি লাঘব করার জন্য এবং আমি মনে করি আমি যদি আপনারা আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতায় এই ছোট্ট পরিসরে হলেও একটা ব্যাপক সেবা দেওয়ার ক্ষেত্র ঈশ্বরগঞ্জ বাজার সমিতি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে সেখানে কবুল করেন, আমি আমার ব্যবসায়ীদেরকে ওই সামাজিক নিরাপত্তাটুকু, ব্যবসা আপনার, টাকা আপনার, আপনার ঘরে তালা দিয়ে যাবেন, আপনি বাড়িতে ঘুমিয়ে থেকে আপনার এই নিরাপত্তা যে হেফাজতকারী হিসাবে আমি সভাপতি হতে চাই না, আমি হতে চাই ওই বাজারের ব্যবসায়ী সমিতির একজন প্রধান পাহারাদার। এই পাহারাদার হিসেবে আমাকে আপনারা যদি সহযোগিতা করেন, আমি সেই পাহারাদার হিসেবে আপনাদের কাছে ফিরে আসতে চাই। এখান থেকে লাভবান হওয়ার কিছু নাই, তবে সেবা দেওয়া দেওয়ার অনেক ক্ষেত্র এখানে আছে। যদি আমি চেষ্টা করি, আমরা যদি চেষ্টা করি, আপনারা যদি সহযোগিতা করেন, আমি মনে করি আমি যদি এখানে যেতে পারি, আমি এই কাজটুকু করার মতো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যথেষ্ট যতটুকু মেধা এবং যতটুকু মননশীলতা সামাজিকভাবে চলাফেরার ক্ষেত্রে, রাজনৈতিক পরিচয়ের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে আমি আপনাদের মনে হয় পাশে থাকতে পারবো। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি আমার নির্বাচনের যখন আমি আমার নমিনেশন পেপার জমা দিয়েছি, তার সাথে আমি কিছু অঙ্গীকার করেছিলাম। কিছু অঙ্গীকার আমার লিপিবদ্ধ আছে, আর কিছু অঙ্গীকার আমি আমার অন্তরীক্ষে রেখে দিয়েছিলাম। আমি আজকে সেই অঙ্গীকারগুলি লিখিত এবং অলিখিত অঙ্গীকারগুলি আপনাদের কাছে ব্যক্ত করতে চাই। আপনারা যদি আমাকে এই সময়টুকু দেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা থাকব। আমার প্রথম অঙ্গীকারটি ছিল ব্যবসা পরিচালনার ক্ষেত্রে ব্যবসায়ীদের সার্বিক নিরাপত্তা এবং পাহারাদারের মাধ্যমে পাহারা এবং পৌর ভিত পুলিশ কার্যক্রম গ্রহণ। দ্বিতীয় পর্যায়ে ছিল পৌর বাজারের প্রধান সড়ক এবং লেনগুলিতে পর্যাপ্ত আলোর ব্যবস্থা গ্রহণ, পৌর বাজারের অন্তর্ভুক্ত সকল অনিরাপদ জায়গাগুলিতে সিসি ক্যামেরায় অন্তর্ভুক্ত করা, হোটেল, রেস্টুরেন্ট, মিষ্টির দোকানগুলিতে জনস্বাস্থ্যমূলক খাদ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সচেতনতা তৈরি করা, পৌরসভার উন্নয়নমূলক বাজেট থেকে টয়লেট, বাথরুম, সুপেয় পানির ব্যবস্থা গ্রহণ, পাহারাদার নিয়োগে মাসিক বেতন দেওয়ার ক্ষেত্রে পৌরসভার আর্থিক সহযোগিতা গ্রহণ, সার্ভিস চালু করা যা চলবে দিবারাত্রি, সেখানে একাধিক মোবাইল নাম্বার সংযুক্ত থাকবে। প্রতি রমজান মাসে ভোক্তাদের প্রয়োজনীয় সামগ্রী কেনার ক্ষেত্রে সহনীয় মাত্রায় বজায় রেখে বাজারে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ব্যবসায়ীদের সহযোগিতা প্রদান করা। প্রতি রমজান মাসের প্রতিদিন পৌর বাজার সমিতির উদ্যোগে সাধারণ জনগোষ্ঠীর মাঝে ইফতার সামগ্রী বিতরণের ব্যবস্থা গ্রহণ এবং প্রতিদিন মুসলমানদের ওই বিশেষ দিনটিকে উপলক্ষ করে ইফতার বিতরণ। ব্যবসায়ীদের প্রয়োজনীয় অর্থপ্রাপ্তির ক্ষেত্রে ব্যাংক, বিমা এবং এনজিও সহিত সহযোগিতা প্রদান। এটা হলো আমার লিখিত অঙ্গীকার। আমার বিগত এই ব্যবসায়ী সমিতির চল্লিশটি বছর, এই ব্যবসায়ী সমিতির প্রায় একচল্লিশ বছর অতিক্রম করছে। কাগজপত্রের দালিলিকভাবে পাওয়া যায়। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ব্যবসায়ীরাই নেতৃত্ব দিয়েছে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নেতৃত্ব দিয়েছে। কিন্তু এই ব্যবসায়ীদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, আমরা ব্যবসায়ীরা যে জিনিসটা চাই, আমরা মনে হয় সেই কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে আমরা যেতে পারি নাই। এটা আমাদের একটা চরম ব্যর্থতা ছিল। সুতরাং এই ব্যর্থতাকে আমরা ব্যর্থতা না মনে করে আমরা যারা গত হয়েছে, যারা ছিলেন, তাদের এই ভুলগুলিকে আমরা আগামীতে যেভাবে আবার যেন ফিরে না আসে সেদিকে চিন্তা করে আমরা এই ব্যবসায়ী সমাজের উন্নয়নের স্বার্থে এবং ব্যবসায়ীদের সার্বিক নিরাপত্তার স্বার্থে আমরা তাদের সাথে সহযোগী সহযোদ্ধা হিসাবে আপনাদের সহযোগিতায় আমি থাকতে চাই। আমার বক্তব্যটুকু আপনারা যদি মনে করেন কোনো জায়গায় ব্যত্যয় ঘটেছে, কোনো জায়গায় যদি মনে হয় যে আমার কথা বলার ক্ষেত্রে কোনো ত্রুটি পরিলক্ষিত হয়েছে, সেই ত্রুটিগুলি আপনারা মার্জনার সহিত দেখে আমাকে এই আগামী পঁচিশ তারিখ যে ভোট হবে, একটি নিরপেক্ষ, স্বতন্ত্র, প্রভাবমুক্ত ব্যবসায়ীদের ভোট ভোট প্রদানের মধ্য দিয়ে আগামী দিনে স্থানীয় সরকার এবং জাতীয় নির্বাচনের ক্ষেত্রে তার প্রতিফলন যেন এই ভোটে প্রতিফলিত হয়, সেভাবে আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমরা যারা প্রার্থী হয়েছি সকলেই ভাই, সকলেই ব্যবসায়ী, সকলেই আমরা প্রতিবেশী। সুতরাং কেউ কারো প্রতি আমরা যেন অনাচার, অহংকার, দুর্ব্যবহার এবং কোনো রাজনৈতিক অভিলাষ যেন তাদের উপরে প্রয়োগ না করি, সে বিষয়ে আপনাদের সার্বিক সহযোগিতা আমি কামনা করি। আমি চেষ্টা করব একজন প্রার্থী হিসাবে আমার যদি কোনো ভুল আপনাদের চোখে দৃশ্যমান হয়, পত্রিকায় প্রকাশ করার ক্ষেত্রে, মিডিয়ায় প্রকাশ করার আগে আমাকে আপনারা সে বিষয়টিকে ধরিয়ে দিবেন। আমি চেষ্টা করব নির্বাচনে জয় পরাজয় দুটি মাথায় রেখে চলতে হয়, সুতরাং আমি আপনাদের সাথে পরাজয়ের গ্লানি থাকলেও পাশে থাকব, জয়ের মালা যদি আমার গলায় আপনারা পরিয়ে দেন তবু আপনাদের পাশে থাকবো। পরম করুণাময় রাব্বুল আলামিনের কাছে আমার সেই দোয়ার দরখাস্ত রইল আপনাদের মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সেই বিজয়ের মালা পরিয়ে দেওয়ার জন্য কবুল করেন। সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। ইজারা হয় প্রায় নয় কোটি টাকার কাছাকাছি
টোটালে।
সব মিলিয়ে টোটাল। আর সেকেন্ডলি হইল যে ঈশ্বরগঞ্জে যারা ব্যবসা করে প্রত্যেকেই ট্রেড লাইসেন্স ধারী।
জি।
সর্বনিম্ন ট্রেড লাইসেন্স হলো এক হাজার টাকা, পঁচিশশো টাকা পর্যন্ত আছে, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে। এভারেজ যদি আমরা পনেরোশো টাকা ধরি, প্রায় চব্বিশশোর উপরে ট্রেড লাইসেন্স দাঁড়িয়ে আছে যারা বাৎসরিক ট্যাক্স ট্রেড ট্যাক্স দিচ্ছি, এখানেও প্রায় এক দেড় কোটি টাকা হয়। ঈশ্বরগঞ্জ পৌর বাজারের যে ভূমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনারা জানেন যে পঁচিশ পার্সেন্ট একটা আলাদা কর নেওয়া হয় যারা সাব রেজিস্ট্রার অফিসে, আপনারা সকলেই জানেন।
হুম।
এটা কিন্তু পৌরসভার ভূমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এটা প্রদান করা হয়।
প্রদান করা এটা বাধ্যতামূলক।
এইটা এটা এভারেজে আমি দেখলাম একটা হিসাবে না যে ছয় লক্ষ টাকার নিচে কোনোদিন হয় না, কোনো মাসে হয় না।
মান্থলি ছয় লাখ।
হ্যাঁ, এবং ডিসেম্বর টু জুন ওই সময় দেখা গেছে যে আপনার এটা ষোলো সতেরো লক্ষ টাকাও কালেকশন হয়। এটা হ্যাঁ, অনেক সময় বেশি হয়।
এটা সিজনাল অনেক সময় বেশি হয়, সিজনাল বেশি।
পাঁচই আগস্টের পরে যেহেতু আর্থিক একটা দৈন্যতা আছে, কিছু মানুষ অর্থবিত্তওয়ালা মানুষ যেহেতু একটু আপনার চাপায় আছে, যেখানে জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে একটু এখন নিম্নগতি স্থবির আছে, কিন্তু বাট এই টাকাটা এরকম আসে।
স্থবির আছে আর কি।
ফোর্থ হইল আমাদের যে যারা ভূমির মালিক, আমরা আমরা যারা ল্যান্ড ওন করি, আমাদের এখানে ইমারতের আমরা একটা ট্যাক্স দিই, আমরা ভূমির কর দিই পৌরসভায়, এইটাও প্রায় সাত কোটি টাকার উপরে আমাদের এই পৌরসভা পায়। এভারেজে আমি দিছি প্রায় একুশ কোটি টাকার উপরে কোনো না কোনোভাবে এই বাজার থেকে পৌরসভা আর্ন করে বাৎসরিক।
বাৎসরিক।
এই বাজারে যে রোড শেল্টার উন্নয়নের যে কাজগুলি হয়েছিল, যেসব জায়গায় টয়লেট আমরা স্থাপন করছিলাম, প্রত্যেকটাই পরবর্তী সময় যারা মেয়র হিসেবে আসছে অথবা যারা বাজার সমিতি ছিল তারা এটাকে দোকানে রূপান্তরিত করছে। মানুষের এস্তেঞ্জা করতে হইলে, প্রস্রাব করতে হইলে একটা নির্দিষ্ট জায়গায় যেতে হয়।
জি,
আপনি যত আপনার মনে করেন আপনি যত বড় বিব্রত থাকেন, আপনি প্রস্রাব করার ক্ষেত্রে আপনি দাঁড়িয়ে প্রস্রাব করাটা একটা প্রকাশ্যে জায়গার মধ্যে এটা কিন্তু বিব্রতকর।
অনেক।
আপনার একটা টয়লেট ধরতে গেলে আপনার যেটা মনে করেন ঈশ্বরগঞ্জে গুরমহালের এখানে আপনার লক্ষ্য করে দেখবেন একটা প্রস্রাব করার জায়গা নাই, একটা পিলার আছে, এখানে একটা পানির ব্যবস্থা আছে, এই পিলারটাকে তারা ছায়া ধরে দাঁড়ায় প্রস্রাব করে মুরগি মহলের সামনে।
ঠিক আছে, ঠিক লজ্জার ব্যাপার।
এখানে আমার এটাই আছে, যেমন ধরেন।
এই যে আমাদের ছায়া, আলটিমেটলি কিনা ছায়া
না।
এটা তো মূলত সাময়িক সিকিউরিটি দিতেছে, মনে করতেছে এটা লজ্জা।
সিকিউরিটি মনে করি আমি নিজেকে আমার প্রস্রাবের জন্য, কিংবা একটা লোকে টয়লেট ধরলো, কিংবা কোনো কারণে একটা লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, কোনো কারণে তার গোসল করার মতো অভিপ্রায় হয়ে গেছে, এই লোকটা ঈশ্বরগঞ্জ বাজারের কোন জায়গায় তার এই গোসলটুকু করবে একটু জায়গা দেখান তো,
নাই, সুযোগ নাই।
তার বাড়িতে যেতে হবে। তাই আমি পৌরসভায় ট্যাক্স দিব, আমি ট্রেড লাইসেন্স করব, আমার জায়গার ওনার পৌরসভা নিজস্ব কিন্তু তার নিজস্ব কিন্তু মার্কেট আছে, তার তার মার্কেটেও সে কিন্তু করে না।
মার্কেট আছে, তাই এই জায়গায় না, না, এই ব্যবস্থা নাই।
জায়গা নাই, তারই কেন জায়গা নাই।